আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, IT centre ঠাকুরগাঁয়ের পক্ষ থেকে ফটোশপ animation টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আলী আসগর। আজকে আমরা দেখব কিভাবে একটি animation তৈরি করতে হয় পাপেট ওয়ার্পের সাহায্যে। আমরা ইতিপূর্বে বেসিক animation তৈরি করা শিখিয়েছি। আজকে আমরা পাপেট ওয়ার্পের ব্যবহার দেখাবো, যে কিভাবে আপনি পাপেট ওয়ার্প ব্যবহার করে animation তৈরি করতে পারেন। তো এই জন্য আমাদের ফটোশপটা আমাদের ওপেন করা আছে। আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি ফাইলে। ফাইলে গিয়ে আমরা একটা ফাইল ওপেন করছি, যে ফাইলটা দিয়ে আমরা animation তৈরি করব। এই পিকচারটাকে আমরা ওপেন করছি। ওপেন করার পরে সর্বপ্রথম আমরা এর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেব। তো এই জন্য সোজা সাপটা পদ্ধতি হলো ম্যাজিক ইরেজার টুল থেকে এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, বাস এর ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এখন আমরা আরেকটা ব্যাকগ্রাউন্ড নেব, নিউ, এখানে আমরা ইঞ্চি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এবার আমরা এই যে পিকচারটি আছে এই পিকচারটিকে এই ব্যাকগ্রাউন্ডের উপর নিয়ে আসব। তো এই জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে control A, control C and এখানে এসে কন্ট্রোল ভি দিতে হবে, তাহলে এটা আমাদের এখানে চলে আসছে। তো আমরা এটাকে একটু বড় করে নিতে পারি, আবার চাইলে যেভাবে আছে সেভাবে রাখতে পারি। তো কন্ট্রোল এইচ দিয়ে আমি সিলেকশনটা তুলে দিলাম এবং এইটাকে টেনে আমরা এই দিকে নিয়ে আসলাম এবং কন্ট্রোল টি দিচ্ছি। এবার শিফট প্লাস অল্টার চেপে ধরে আমরা এটাকে একটা নির্দিষ্ট সাইজে নিয়ে আসব এবং এটাকে এইখানে রাখলাম। এবার কন্ট্রোল এইচ দিয়ে সিলেকশনটা তুলে দিচ্ছি এবং মুভ টুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমরা পাপেট ওয়ার্প টুল ব্যবহার করব। তো এই জন্য আমাদেরকে এই লেয়ারগুলি কপি করে নিতে হবে, কয়েকটি লেয়ার। তো সেক্ষেত্রে আমি কন্ট্রোল জে চাপছি, দেখুন আমাদের এখানে লেয়ারগুলি কপি হয়ে যাচ্ছে। আমরা আটটি লেয়ার নেব, আমাদের আটটি লেয়ার হয়ে গেছে এখানে এবং একটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এটির তালা আমি খুলে নিচ্ছি। এবার আমরা এই লেয়ারগুলিতে কাজ করব। পাপেট ওয়ার্প টুল ব্যবহার করে আমরা চলে যাচ্ছি এডিট মেনুতে, সেখান থেকে পাপেট ওয়ার্প টুলে ক্লিক করলাম এবং আমরা এই পাপেট ওয়ার্প থেকে আমরা এখানে পিন সেট করতে পারি। ধরুন যে আমি এখানে একটা পিন দিয়েছি, এখানে একটি দিয়েছি, এখানে একটি দিয়েছি, এখানে একটি এবং এখানে একটি। এখন এই যে পিনগুলি দিয়ে দেওয়া হয়েছে, এই পিনগুলির সাহায্যে আমি এর পাগুলি নাড়াতে পারি বা তার মাথাটা নাড়াতে পারি, বা যে কোনো পরিবর্তন আমি এখান থেকে ঘটাতে পারি। তো সেজন্য আমরা আগে বাকি যে লেয়ারগুলি আছে এই বাকি লেয়ারগুলির হাইড করে দিচ্ছি। আমরা যে লেয়ারটিতে কাজ করব শুধু সেটি যেন শো করে। তো এই জন্য আমরা বাকি সবগুলি লেয়ার হাইড করে দিলাম এবং এই এক নম্বর লেয়ারটিতে কাজ করছি। এবার আমরা এই এক নম্বর লেয়ারটি যেভাবে আছে আমরা মুরগিটাকে সেভাবেই রাখলাম, মোরগটাকে। এবার আমরা চলে যাচ্ছি দুই নম্বর লেয়ারে। আমাদের ব্যাকগ্রাউন্ডটা সব লেয়ারগুলিতেই থাকবে। এবার আমরা এখানে পাপেট ওয়ার্প টুলটি ব্যবহার করব। আমরা এডিট মেনু থেকে পাপেট ওয়ার্পে গেলাম এবং এখানে একটি পিন দিয়েছি, এখানে একটি দিয়েছি, এখানে একটি, দু পায়ে দুটি এবং এখানে একটি। এবার আমরা কি করব, এই পিনটি ধরে এই পাটাকে একটু সামনের দিকে আগায় দিব, বা হয়তো এটা এখানেই থাকলো এই পাটা, আর এই মাথাটাকে আমরা একটু সামনের দিকে আগায় দিচ্ছি। দিয়ে আমরা আবার মুভ টুল অ্যাপ্লাই করে নিচ্ছি। আমরা এটা যেভাবে রাখলাম এটি এখন সেভাবেই থাকবে। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী লেয়ারে এবং এই লেয়ারে আসার পর আমরা আবার পাপেট ওয়ার্প টুল নেই, নিয়ে এখানে একটি পিন দিলাম, এখানে দিলাম, দুই পায়ে দিলাম, দিয়ে এই মাথাটাকে আমাদেরকে সর্বপ্রথম এই গোটা যে ইমেজটা আছে এই ইমেজটাকে একটু সামনের দিকে আগায় নিয়ে যেতে হতো। তো এই জন্য আমরা কন্ট্রোল জেড দিয়ে দিচ্ছি, মুভ টুল অ্যাপ্লাই করে নেই। আমরা এটাকে একটু সামনের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এবার আমরা পাপেট ওয়ার্প টুল ব্যবহার করি। এই পাটাকে ধরে এখানে আমাদের দুটি পিন বসে গেছে, অর্থাৎ অতিরিক্ত একটি হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা অল্টার ধরে যদি এই পিনটাতে ক্লিক করি তাহলে পিনটা চলে যাবে এবং আমরা এই নির্দিষ্ট পিনটা ধরেই সামনের দিক যদি এগিয়ে নিয়ে যাই এবং এই মাথার যে পিনটা আছে এটাকে এই পাশে, এটাদের একটু সামনে আগায় নিয়ে আসি এবং এটাকেও ধরে একটু নিয়ে আসি।
নিয়ে আসার পর আমরা মুভ টুলে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে আমরা চলে যাচ্ছি পরবর্তী লেয়ারে আমাদের, এবং এই লেয়ারটিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদেরকে দেখতে হবে যে আমাদের আগের লেয়ারটি ঠিক কত দূরে ছিল, আমাদেরকে ঠিক তত দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তো এবার এই লেয়ারটি আমাদের এই অবস্থায় থাকলো, এখানে আমাদের পাপেট ওয়ার্প টুলের কোনো প্রয়োজন নেই। এবার আমরা এর পরবর্তী লেয়ারে চলে গেলাম এবং এখানে আবার এডিট থেকে পাপেট ওয়ার্প টুল নিয়ে আসলাম। নিয়ে এসে সর্বপ্রথম আমাদেরকে কিন্তু এটিকে আবার সামনে নিয়ে যেতে হবে, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটিকে সামনের দিক নিয়ে গেলাম, এডিট থেকে পাপেট ওয়ার্প টুল, আবার এই পাটা সামনের দিকে বাড়াবে, সে সামনে যেতে চাইবে, তার মাথাটা বাড়াবে এবং মুভ টুলে অ্যাপ্লাই করে আমরা চলে যাচ্ছি পরবর্তী লেয়ারে। এই লেয়ারটিতে আমরা কাজ করব। তো এই লেয়ারটি আমরা সামনের দিক নিয়ে যাচ্ছি ঠিক সেই জায়গায় যেখানে আগের একটু আগায় নিয়ে যাইতে হবে। হুম, এটি এখানে রাখলাম, আমরা আগের লেয়ারটি বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমরা পরবর্তী লেয়ারে চলে গেলাম এবং আমাদেরকে এই পরবর্তী লেয়ারটির মোড়কটিকেও ওই আগের জায়গায় নিয়ে যাইতে হবে, ঠিক এখানে। আমরা এবার এটি হাইড করে দিচ্ছি এবং এখানে আমরা আবার পাপেট ওয়ার্প টুল ব্যবহার করব। হুম, ঠিক আছে। এবং এই লেয়ারে চলে যাচ্ছি আমরা, মুভ টুলে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করে এই লেয়ারে যাওয়ার পরে আমরা এইখানে এটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে।
ওকে, হ্যাঁ, এবার আমাদের কয়েকটি লেয়ার তৈরি হয়ে গেছে। আসলে এটিও একটি সিম্পল animation, স্বাভাবিক মানের। আমার এখানে শুধু পাপেট ওয়ার্প টুলের ব্যবহারটি দেখানোর উদ্দেশ্য ছিল এবং সেই সাথে আমাদের এটা একটা মোটামুটি animation হয়ে যাবে তাও। তো আমরা এবার উইন্ডো থেকে টাইমলাইন নিয়ে আসছি। টাইমলাইনে দেখুন এখানে ক্রিয়েট ফ্রেম animation, এখানে ক্লিক করার পর আমরা এই জায়গায় ক্লিক করে এখানে মেক ফ্রেমস ফ্রম লেয়ার্স এই জায়গায় ক্লিক করলাম। এবার আমাদের প্রথম ফ্রেমটিতে এই এইটি থাকবে, অর্থাৎ শুধু ব্যাকগ্রাউন্ড তো আমাদের থাকবে না, ব্যাকগ্রাউন্ডের সাথে প্রথম ফ্রেমটিতে ব্যাকগ্রাউন্ডও থাকবে এবং এই পিকচারটিও থাকবে। দ্বিতীয় ফ্রেমটিতে আমাদের ব্যাকগ্রাউন্ডও থাকবে, পিকচার এই পিকচারটি থাকবে এটি। তৃতীয় ফ্রেমে ব্যাকগ্রাউন্ড থাকবে এবং এই এই লেয়ারটি থাকবে। চতুর্থ ফ্রেমে ব্যাকগ্রাউন্ড থাকবে এবং এই লেয়ারটি থাকবে। পঞ্চম ফ্রেমে ব্যাকগ্রাউন্ড থাকবে, এই লেয়ারটি থাকবে। ষষ্ঠ ফ্রেমে ব্যাকগ্রাউন্ড থাকবে, এই লেয়ারটি থাকবে। সপ্তম ফ্রেমে ব্যাকগ্রাউন্ড থাকবে, এই লেয়ারটি থাকবে। অষ্টম ফ্রেমে ব্যাকগ্রাউন্ড থাকবে এবং থাকবে এই লেয়ারটি। এবং নবম ফ্রেমে আমাদের এখানে একটি ফ্রেম বেশি হয়ে গেছে, সমস্যা নেই, হ্যাঁ নবম ফ্রেমে এটা থাকলেই চলবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটু প্লে করে দেখি। এটি হচ্ছে আমাদের অ্যানিমেশনটি। এটি খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু জিরো সেকেন্ড করে দেওয়া আছে, তো এই জন্য আমরা এটির সময় বাড়িয়ে দিচ্ছি। আমরা এটি ওয়ান সেকেন্ড করে দিচ্ছি। প্রতিটা ফ্রেমের টাইমটা আমরা ওয়ান সেকেন্ড করে দিচ্ছি। এবার আমরা প্লে করে দেখি।
এখন সময় রাত দশটা।
হ্যাঁ, এবার খেয়াল করুন আমরা এটিকে যখন প্লে করছি এটি একবারই মাত্র প্লে হচ্ছে এবং পরবর্তীতে সেটা থেমে যাচ্ছে।
কিন্তু আমরা এখানে যদি ওয়ান্সে না রেখে আমরা যদি ফর এভারে ক্লিক করে দেই তাহলে দেখুন এবার এটি চলতে থাকবে। তো এই ছিল আমাদের বেসিক animation তৈরির কাজ, এবং এভাবে ফ্রেম ব্যবহার করে আপনারা অনেক সুন্দর সুন্দর animation তৈরি করতে পারেন এবং আপনারা এভাবে পাপেট ওয়ার্প টুলের ব্যবহার করতে পারেন কোনো ইমেজকে আপনার মন মতো অবস্থা রাখার জন্য। তো আমাদের টিউটোরিয়াল দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে এটাও বলে রাখছি যে IT centre ঠাকুরগাঁওয়ের চ্যানেল থেকে এখন থেকে প্রতিনিয়ত নতুন নতুন টিউটোরিয়াল দেওয়া হবে ইউটিউব চ্যানেলে। তো আপনারা পরবর্তী টিউটোরিয়াল দেখতে ভুলবেন না আশা করছি। তো আমরা এখানে আরেকটু কাজ শেষ করে নিচ্ছি, সেটা হচ্ছে আমরা ফাইলটাকে সেভ করি। ফাইল থেকে সেভ এজ, না সেভ এজ না সরি, এখানে ফাইল থেকে সেভ ফর ওয়েবে দিতে হবে এবং সেভ ফর ওয়েবে দেওয়ার পর এখানে গিফ ফরম্যাট আছে। যদি আপনার এখানে অন্য কোনো ফরম্যাট থাকে আপনি গিফ ফরম্যাট দিয়ে দিবেন। এবং এদিকে আর তেমন একটা কাজ নেই, যদি এখানে প্রিভিউ করে দেখা যেতে পারে যে আপনার animation টি কেমন দেখাবে, আপনি এটা প্রিভিউ করে দেখতে পারেন, সেটার দরকার নেই। আমরা এখন সেভ করে দেখব। আমি সেভ দিয়ে দিচ্ছি। সেভ, এটা আমার ডেস্কটপে সেভ হবে। আমি এখানে যে কোনো একটা নাম দিতে পারি, দিয়ে আমি এখানে সেভ বাটনে ক্লিক করছি। আমাদের গিফ ইমেজটি সেভ হয়ে গেছে। আমরা এখন এটি চালু করে দেখি। দেখুন সুন্দর গিফ ইমেজ একটি তৈরি হয়ে গেছে। যদিও আমাদের কাজটা আরও সূক্ষ্মভাবে হওয়ার দরকার ছিল, পা নাড়া বা অন্য সাইজগুলো হয়তো বেশি একটা হয়নি। তো আমার আসলে তো সেটা উদ্দেশ্য ছিল না, আপনাদেরকে ফ্রেম দেখানোর উদ্দেশ্য। এগুলো আপনি খুব অনেকটা সময় নিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে অনেক সুন্দরভাবে এগুলা ফিনিশিং দেওয়া যাবে। আর আমি যদি ওভাবে আপনাদেরকে কাজ করে দেখাতে যাই তাহলে দেখা যাচ্ছে যে টিউটোরিয়াল অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ওটা করলাম না। তো ধন্যবাদ সবাইকে ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।